নয় মে রবিবার উনিশশো একাত্তর। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। একটা লোহার সাঁড়াশি যেন পাঁজরের দুই পাশ চেপে ধরে আছে। মাঝে মাঝে নিঃশ্বাস আটকে আসে, মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে ওঠে, মাঝে মাঝে সব কাজ ফেলে ডুকরে কেঁদে উঠতে ইচ্ছে করে। কিন্তু মাছের মাকে নাকি শোক করতে নেই, চোরের মাকে নাকি ডাগর গলায় কথা বলতে হয়। রুমি যাবার পর উঁচু ভলিউমে ক্যাসেট বাজানো হয় প্রায় সারাদিনই। সন্ধে হলেই সারা বাড়িতে সব ঘরে বাতি জ্বেলে জোরে টিভি ছেড়ে রাখা হয়। অর্থাৎ বাড়িতে বেশ একটা উৎসব উৎসব পরিবেশ, বেশ গান বাজনা, হইচই, কলকোলাহল। আশেপাশে কোনো বাড়ির কেউ যেন সন্দেহ না করে যে এ বাড়ির লোকগুলোর বুক খা খা করছে, ব্যথায় কলজেই টান ধরছে। আকাশের বুকেও অনেক ব্যথা, তার কিন্তু আমার মতো চেপে রাখার দায় নেই, তাই সেও কদিন থেকে মাঝে মাঝে অঝরে ঝরাচ্ছে। না জানি রুমিদের কি কষ্ট হচ্ছে এই বৃষ্টিতে। জামিও আবদার ধরেছিল সে রুমির সঙ্গে যাবে। তাকে অনেক করে বুঝিয়েছি, দু ভাই একসঙ্গে গেলে পাড়ার লোকে সন্দেহ করবে। সবচেয়ে বড় কথা, বাবাকে কি কৈফিয়ত দেব? ওকে তো কিছুতেই বলা যাবে না মুক্তিযুদ্ধের কথা, তাহলে উদ্বেগে উত্তেজনায় ব্লাড প্রেশার বেড়ে স্ট্রোক হয়ে যাবে। তাছাড়া আমিই বা থাকব কি করে? কাল সারা রাত ঘুম হয়নি। সারা রাত জোরে জোরে মাইকে হামদ, নাথ, দরুদ, মিলাদ, মাওলানা সাহেবদের ওয়াজ নসিহাত এসব শোনা গেছে। এবছর ঈদে মিলাদুন্নবী অনেক বেশি শান শওকাত ধুমধাড়াক্কার সঙ্গে পালিত হচ্ছে। চার পাঁচ দিন আগে থেকে খবরের কাগজ, রেডিও, টিভিতে ঢোল শহরতের কি ঘটা, ইসলামকে পুরো গলা কেটে জবাই করে এখন তাকে জোড়া লাগানোর চেষ্টা। সকালে উঠে চোখ করকর করছিল, শরীরও ম্যাজ ম্যাজ। ভাবলাম গোসল করলে ঝরঝরে লাগবে। গোসল করে নাশতা খেয়েও স্বস্তি লাগছে না। শরীফ বলল, বৃষ্টি নেই, চলো লিলিবুদের বাড়ি যাই, ওখান থেকে নারিন্দা। কোথাও বেরোতে ইচ্ছে করে না, আবার ঘরে বসে থাকলেও ফাফর লাগে, তাই জোর করেই বেরিয়ে পড়লাম। ঠিক আছে, সব আত্মীয় স্বজনের বাড়িতেই বেড়াবো আজ। লিলিবুদের বাসায় খানিক বসে লিলিবু ও একরাম ভাইকে সঙ্গে নিয়ে নারিন্দায় গেলাম আতা ভাইদের বাসায়। ওখান থেকে কাছেই নওয়াব স্ট্রিটে খোকাদের বাসায় গিয়ে দেখি খোকার বোন আনা তার স্বামী, পুত্র, শাশুড়ি সহ এ বাড়িতে।
আনাদের বাড়িও কাছেই, ক্যাপ্টেন বাজারে। ওদের বাড়ির পেছনে বিহারিদের বস্তি, সামনে রেল লাইন পেরিয়ে আওয়ামী লীগের অফিস। পঁচিশে মার্চ রাতে আওয়ামী লীগের অফিস আগুনে পোড়ানো হয়। সাতাশ তারিখ সকালে কারফিউ উঠলে আনারা ভাইয়ের বাসায় চলে আসে। খোকা ও আনার বড় বোন মীরা আমার চাচাতো দেবর আনুর স্ত্রী। আনু ও মীরা এখন করাচিতে রয়েছে। ওদের জন্যেও খোকারা সবাই খুব উদ্বিগ্ন, বিশেষ করে খোকার আম্মা। খানিকক্ষণ পরস্পরের জানা খবর বিনিময় করে আমরা উঠলাম। ফেরার পথে একরাম ভাই বললেন, মকুমিয়ার বাড়ি চলো কেন একবার, ভিখুর ছেলেমেয়েরা, মা বোন সবাই ফিরেছে শুনলাম, দেখে আসি। আমি বললাম, ভিখুর ছেলে রুবেল ফেরেনি, ও নাকি আগে রাজশাহী দিয়ে ইন্ডিয়া চলে গেছে। ভিখুর দুই মেয়ে লিরা, ইয়েন মকু মিয়ার বাড়িতে আছে, বুলু তার মাও আছে। মকু চৌধুরীর বাড়ি গিয়ে বুলুর দেখা পেলাম না। ও আজ ভোরের প্লেনে পোল্যান্ডের পথে করাচি রওনা হয়ে গেছে। তবে আরও অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হলো। তনজিম, তার বউ ডলি, বুলুর ছোট বোন গুলু অর্থাৎ মৌদুদা। তনজিম, ডলি, গুলুর মুখেও খানসেনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিষ্ঠুরতার কাহিনী শুনলাম। এছাড়া অন্য কোনো কথা নেই কারো মুখে। কানু ছাড়া গীত নেই। বাসায় ফিরে ঘরে পা দিয়েই চমকে গেলাম। বসার ঘরে সোফায় বসে এক রোগা পাতলা লোক, চুল দাড়ি সব সাদা, গর্তে ঢোকা চোখ, কপালে গভীর ভাঁজ। চিনতে না পেরে তাকিয়ে রইলাম। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, সালাম আলাইকুম, আমি রসুল। চিনতে পারেননি? না। লজ্জিত হেসে বললাম, ওয়ালাইকুম সালাম। কি করে চিনব, এত রোগা হয়ে গেছেন, চুলদাড়ি সাদা হলো কি করে? বসুন। রসুল সাহেব আমার এক ছাত্রীর স্বামী। ছাত্রী মানে সেই উনিশশো বাহান্ন সালে আমি যখন প্রথম সিদ্ধেশ্বরী স্কুলে চাকরি করতে যাই, সেই বছরের ক্লাস টেনের ছাত্রী মাত্র বছরখানেক পেয়েছিলাম তাকে। তাতেই পরবর্তী সময়ে যখনই তার সঙ্গে দেখা হয়েছে, আমাদের বড় আপা বলে উচ্ছ্বসিত হয়েছে। বিয়ের পরে স্বামীকে সঙ্গে এনে পরিচয় করিয়ে দিয়েছে। রসুল সাহেব সরকারি চাকুরে, বদলির চাকরি, বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান। যখনই ঢাকা আসেন একবার আমাদের বাসায় আসবেনই। ধর্মভীরু, পরহেজগার মানুষ। কালো চাপদাড়ি, মাথায় কালো জিন্না টুপি, এইভাবে তাকে দেখে আসছি গত পনেরো ষোলো বছর ধরে। সেই মানুষের একই চেহারা হয়েছে। আমার প্রশ্নের উত্তরে তিনি বললেন, বয়স হচ্ছে, একটু আধটু পাক ধরেছিল আগেই, কিন্তু গত দেড় মাসে হঠাৎ সব সাদা হয়ে গেল, ভয়ে, দুর্ভাবনায়, ছুটোছুটিতে।
আমি বারেককে চার কথা বলে এসে বললাম, বলুন তো কি ব্যাপার, এবার প্রায় চার বছর পর এলেন, কোথায় পোস্টেড ছিলেন, কিভাবে কাটালেন এই দেড় মাস? ব্রাহ্মণবাড়িয়ায় বদলি হয়েছিলাম মাত্র ছ মাস আগে, ভালোই ছিলাম। ক্র্যাকডাউনের পরেও ওখানেই ছিলাম। প্রথম কিছুদিন এলাকাটা জয় বাংলার দখলেই ছিল। তারপর যখন প্লেন থেকে বোমা ফেলা শুরু হলো, তখন জানের ভয়ে সব ফেলে বউ ছেলে মেয়ের হাত ধরে গ্রামের দিকে পালিয়েছিলাম। সে যে কি কষ্ট! কোনো একটা গ্রামে থিতু হয়ে থাকতে পারিনি। আমার বাড়ি উত্তরবঙ্গে, এদিকের কোনো গ্রামে কোনো আত্মীয় স্বজন চেনা জানা কেউ নেই। কিন্তু গ্রামের লোকেরা এত ভালো ব্যবহার করেছিল যে কি বলবো। খেতে দিয়েছে, শুতে দিয়েছে। কিন্তু হলে কি হবে, পাকিস্তান আর্মি যেভাবে গ্রামকে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিল, তাতে ওরা নিজেরাই এক গ্রাম ছেড়ে আরেক গ্রামে দৌড়াচ্ছিল, সেই সাথে আমরাও। শরীফ জিজ্ঞেস করল, আচ্ছা কোন সময় বম্বিং করে মনে আছে? মার্চের শেষে হবে, তারিখ ঠিক মনে নেই। শরীফ বলল, ওই সময় আমরা প্রায় প্রায় দেখতাম বম্বার প্লেনগুলো এদিক ওদিক উড়ে যাচ্ছে। ঘরে বসে বুঝতে পারতাম ঘরে বসে বুঝতে পারতাম না, কিন্তু সন্দেহ করতাম যে সব এলাকা তখনও জয় বাংলার দখলে রয়েছে, সেই সব এলাকায় বোমা ফেলতে যাচ্ছে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন ওই অঞ্চলে কীরকম যুদ্ধ হয়েছিল? রসুল মাথা নেড়ে বলল, না, আমাদের বাড়িটা যে পাড়ায় ছিল সেখানে বোমা পড়েনি, তবে কাছেই বোমা পড়েছে। বিকট শব্দ, লোকজনের চিৎকার শুনেছি, আগুন দেখেছি, আর তখনই এক বস্ত্রে ছুটে পালিয়েছি পাশের এক গ্রামে। কিন্তু সেখানে এক রাত থাকার পরই শুনলাম মিলিটারি আসছে। যাদের বাড়িতে আশ্রয় পেয়েছিলাম তারা শুদ্ধ পালালাম। দুদিন পরে ফিরে এসে দেখি পুরো গ্রাম আগুনে পুড়ে ছাই। বহু লোক যারা পালাতে পারেনি মরে পড়ে আছে, গরু ছাগল মরে ফুলে ঢোল হয়ে আছে, দুর্গন্ধে টেকা যায় না। সে যে কি বীভৎস দৃশ্য! রসুল সাহেব দম নেবার জন্য থামতেই আমি বলে উঠলাম, তারপর তারপর কি আবার ব্রাহ্মণবাড়িয়ায় ফিরে এলেন? না, ব্রাহ্মণবাড়িয়া আর তার আশেপাশে তখনও প্রায় রোজই বম্বিং হচ্ছিল। আমরা অন্য দিক দিয়ে অন্য এক গ্রামে চলে গেলাম, সেখানেও শান্তি নেই, মিলিটারির তাড়া। আপনার ফ্যামিলি কোথায়? অনেক কষ্টে সব শুদ্ধ ঢাকায় এসে পৌঁছেছি। ভূতের গলিতে আমার এক আত্মীয় আছেন, তার বাড়িতে উঠেছি। গ্রামে দৌড়ে পালাতে গিয়ে সালেহার পায়ের তলায় হাড়ের টুকরো ফুটেছিল। প্রথমে কেউ খেয়াল করিনি, একটু আধটু ব্যথা করত। খেয়াল করব কি করে, সে সময়টুকু ছিল নাকি।
একটু চুন হলুদ দিয়ে বেঁধে রাখলেই ভালো হয়ে যেত, সেটাই বা কে করে। এখন ফুলে পেকে যা তা অবস্থা হয়েছে। আমি ব্যস্ত হয়ে উঠলাম, কি সর্বনাশ, ডাক্তার দেখিয়েছেন? সেই জন্যই আপনার কাছে এসেছি। সালেহা বলল, বড় আপার কাছে যাও, ওনার সঙ্গে অনেক ডাক্তারের চেনা জানা আছে। আমাদের পাড়াতেই ভালো সার্জন আছেন। মেন রোড ধরে পূব দিকে খানিক গেলেই পলিক্লিনিক, ওখানে ডাক্তার আজিজ আমার চেনা, খুব ভালো সার্জন। তখনই ফোনে আজিজের সাথে কথা বলে রসুলকে বললাম, আজিজ ক্লিনিকেই আছে, এখনই পেশেন্টকে নিয়ে যেতে বলল। আপনি সালেহাকে নিয়ে যান, আমি আধ ঘন্টা পরে ক্লিনিকে যাচ্ছি। এখন যাবার সময় ডান দিকে তাকাতে তাকাতে যাবেন, পলিক্লিনিকের সাইনবোর্ড চোখে পড়বে। আধ ঘন্টা পরে পলিক্লিনিকে গিয়ে দেখি রসুলরা তখনও এসে পৌঁছায়নি। ডাক্তার আজিজের স্ত্রী সুলতানাও ডাক্তার। পাশাপাশি দুটো বাড়ি ভাড়া নিয়ে ওরা এই ক্লিনিক করেছে। একটা বাড়ির নিচে এমার্জেন্সি অপারেশন থিয়েটার, দোতলায় রোগীর কেবিন। পাশের বাড়ির দোতলায় ওরা নিজেরা থাকে, নিচে রোগীর কেবিন। সুলতানা আজিজ দুজনেই খুব হাসি খুশি, সবসময় চারপাশটা মাতিয়ে রাখতে পারে। ক্র্যাকডাউনের পর কয়েকটা দিন স্তম্ভিত, হতবাক হয়েছিল। মাঝখানে বেশ কয়েকদিন দেখা হয়নি। আজ দেখলাম আগের মতোই। বললাম, কি খুব যে হাসি খুশি মনে হচ্ছে? সুলতানা হিহি করে হেসে বলল, হ্যাঁ বুবু, প্রথম ধাক্কাটা কাটিয়ে উঠেছি। আমরা ডাক্তার তো, গোলায় নিজের পা উড়ে গেলেও যদি হাত দুটো ঠিক থাকে তাহলে ওই অবস্থাতে আরেকজনের ট্রিটমেন্ট করতে হয়। আর এখন তো ক্যাজুয়ালিটির সংখ্যা অনেক বেশি, গোপনে ট্রিটমেন্ট করার টেনশনও বেশি, তাই চাঙ্গা থাকার জন্যই হাসতে হয়। সুলতানা অবশ্য এমনিতেই হাসে বেশি, সেজন্য ওকে আমরা আদর করে পাগলি বলি। সে আমার হাত ধরে পাশের বাড়িটায় নিয়ে গেল। এটার দোতলায় ওরা থাকে, গেটটা একপাশে, গেট বরাবর পোর্চ পেঁচিয়ে সোজা এগিয়ে গ্যারেজ, পাশের ও পেছনের বাউন্ডারি ওয়াল ঘেঁষে। সুলতানা নিজের হাতে গ্যারেজের দরজা খুলে দিতেই দেখা গেল বাড়ির ভেতরে একটা গাড়ি। গাড়ির পাশ দিয়ে পেছন দিকে আমাকে নিয়ে গেল। দেখলাম মেঝের কাছাকাছি দেয়াল ভেঙে এক হাত বাই দেড় হাত একটা ফোকর। বাড়ির দিকে গ্যারেজের যে দেয়াল, তাতে এক হাত চওড়া একটা কাঠের দরজা, অর্থাৎ মেইন বাড়ির যে খিড়কি দরজা এ পাশে আছে সেটা দিয়ে বেরিয়ে এই ছোট দরজাটা দিয়ে গ্যারেজে ঢুকে ওই ফোকর দিয়ে পালিয়ে যাওয়া খুবই সহজ। বাড়ির সামনে মেইন গেটের কাছে দাঁড়ানো লোকজন মোটেই টের পাবে না। বুঝলেন বুবু, এই গাড়িটা নষ্ট, কখনো বের করা হয় না। তারপরই আবার মিহি হাসি, আর বের করলেই তো বিপদ, ফোকরটা দেখা যাবে যে। আজিজ ধমক দিল, এত কথা বলো কেন? সুলতানা আগের মতোই হাসতে হাসতে আমার হাত ধরে আবার মেইন ক্লিনিকে চলল। একটু পরেই সালেহাকে নিয়ে রসুল পৌঁছে গেল। আমাকে দেখে সালেহা কান্নায় ভেঙে পড়ল। বড় আপা গো, আমাদের সব গেছে, ফকির হয়ে গেছি, মরে গেছি একেবারে। সুলতানা হৈ হৈ করে উঠল, আরে আরে, কাঁদে কেন? কান্নার কি হয়েছে? হাসুন হাসুন, হাসলে অর্ধেক অসুখ সেরে যাবে। আসুন আগে এক্সামিন করি, দেখি কত তাড়াতাড়ি সারানো যায় আপনাকে। সালেহাকে ভর্তি করতে হলো ক্লিনিকে। ওকে বেডে শুইয়ে ওর পাশে বসে রইলাম। রসুল আবার বাসায় গেল সালেহার কয়েকটা জিনিসপত্র আনতে। সালেহা আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, বড় আপা, খানসেনারা কি মানুষ নয়? ওরা কি মুসলমান নয়? হিন্দু খুঁজে খুঁজে মেরেছে তো বটেই, কলমা জানা মুসলমানকে পর্যন্ত ওরা কাফের মনে করে মেরেছে। বড় আপা, বাড়িঘর জিনিসপত্র সব ফেলে পালিয়ে এসেছি, পা পচে গেছে, আমি আর বাঁচব না। বড় আপা, আমি মরে গেলে কে আমার বাচ্চাগুলোকে দেখবে? রুবেল, লিরা, ইয়েনের কথা মনে হয়ে আমার বুকে কান্না উথলে উঠল। বললাম, সালেহা, আল্লাহর কাছে হাজার শুকুর করো, তোমার পরিবারের সবাই বেঁচে আছে, তোমাদের কারো গায়ে আর্মির গুলি লাগেনি। তুমি খুব ভাগ্যবতী, তাই তোমার পায়ে হাড় বিঁধেছে, আর্মির গুলি বেঁধেনি। সামান্য একটু অপারেশন করে তোমার পা ভালো হয়ে যাবে দু চার দিনে। জিনিসপত্র গেছে, তার জন্য এত শোক কেন? জিনিসপত্র টাকা পয়সা আবার হবে। যান যদি চলে যেত তাহলে আর কি যান ফিরে পেতে? ওকে ভিখু, মিলি ও তাদের তিনটি নাবালক বাচ্চার কথা বললাম। শুনে সালেহা আরেক দফা কাঁদল। তারপর বলল, না বড় আপা, আমার আর কোনো দুঃখ নেই।